আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আমন্ত্রণ জানাচ্ছি জনতার সময় টিভির সংবাদে। শুরুতেই থাকছে দেশ বিদেশের সংবাদ শিরোনাম। মালয়েশিয়ার শ্রমবাজারে বাংলাদেশিদের আধিপত্য। মালয়েশিয়ার শ্রমবাজারে বিদেশি কর্মীদের উপস্থিতি দীর্ঘদিনের বাস্তবতা। তবে সর্বশেষ সরকারি পরিসংখ্যানে দেখা যাচ্ছে, বৈধ অভিবাসী কর্মীদের মধ্যে বাংলাদেশিদের অংশগ্রহণ অভূতপূর্ব মাত্রায় পৌঁছেছে। দেশটির মানব সম্পদ মন্ত্রী স্টিভেন সিম জানান, বর্তমানে মালয়েশিয়ায় বৈধভাবে কর্মরত বিদেশি শ্রমিকদের সংখ্যা একুশ দশমিক চার লাখ দুই দশমিক চোদ্দ মিলিয়ন, যার মধ্যে বাংলাদেশি শ্রমিকের সংখ্যা আটশো তিন আটশো বাইশ জন। এ তথ্য শুধু সংখ্যার বিচারে নয়, মালয়েশিয়ার সামাজিক অর্থনৈতিক কাঠামোর প্রেক্ষাপটেও গুরুত্বপূর্ণ। বাংলাদেশিরা শীর্ষে পনেরোটি উৎস দেশ থেকে মালয়েশিয়ার শ্রমিক যাচ্ছে। তালিকার শীর্ষে বাংলাদেশ, এরপর ইন্দোনেশিয়া এবং নেপাল এবং দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার প্রায় সব দেশেই মালয়েশিয়ার শ্রমবাজারে অংশীদার হল বাংলাদেশিদের প্রবৃত্তি সবচেয়ে বেশি। বাংলাদেশ থেকে মালয়েশিয়ার কর্মী পাঠানোর ইতিহাস প্রায় চার দশকের। কম খরচে কর্মসংস্থান, মুদ্রার উচ্চমান এবং মালয়েশিয়ায় শ্রমনির্ভর শিল্পগুলো বিশেষত নির্মাণ, কৃষি, প্লান্টেশন, উৎপাদন ও সেবা খাত বাংলাদেশি শ্রমিকদের আকর্ষণীয় গন্তব্য গড়ে তুলেছে। এছাড়া মালয়েশিয়া সরকার ও বাংলাদেশের মধ্যে সরকার টু সরকারি জি টু জি চুক্তি এবং পরবর্তীতে প্রাইভেট রিক্রুটমেন্ট সিস্টেম খোলার ফলে শ্রম রপ্তানি বৃদ্ধি পেয়েছে। এই বিপুল সংখ্যক বাংলাদেশি কর্মী শুধু মালয়েশিয়ার অর্থনীতিতে অবদান রাখছে না, বাংলাদেশের অর্থনীতিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। মালয়েশিয়া থেকে আসা রেমিটেন্স বাংলাদেশের বৈদেশিক মুদ্রা আয়ের অন্যতম বড় উৎস। দুই হাজার চব্বিশ সালে মালয়েশিয়া থেকে বাংলাদেশের রেমিটেন্স ছিল প্রায় দুই দশমিক এক বিলিয়ন মার্কিন ডলার।
যদিও সংখ্যা বৃদ্ধির সঙ্গে সুযোগ বাড়ছে, তবুও সমস্যা এবং চ্যালেঞ্জও রয়ে গেছে। উচ্চ রিক্রুটমেন্ট খরচ, প্রতারণা, ভিসা জালিয়াতি, অননুমোদিত অভিবাসী হওয়ায় ঝুঁকি, কর্মক্ষেত্রে শোষণ ও নিরাপত্তাহীনতা থাকছে। বর্তমানে মালয়েশিয়া সরকার অননুমোদিত অভিবাসীদের সংখ্যা নির্ধারণের কাজ করছে, যা বৈধ শ্রমবাজারে প্রভাব ফেলতে পারে। বিশ্লেষকরা মনে করছেন, মালয়েশিয়ার শ্রমনির্ভর খাতের চাহিদা আগামী কয়েক বছরে আরও বাড়বে। তবে ডিজিটাল অটোমেশন এবং এআই নির্ভর প্রক্রিয়া চালুর কারণে কিছু খাতে শ্রমিক চাহিদা কমতেও পারে। এ কারণে দক্ষতা উন্নয়ন ও আইনগত কাঠামো মেনে চলা হবে বাংলাদেশি কর্মীদের জন্য টিকে থাকার মূল চাবিকাঠি।
প্রিয় দর্শকবিন্দু, আজকের প্রতিবেদন এই পর্যন্তই শেষ করছি। এখানেই শেষ করছি। আমি মনসুর রহমান পাশা, Janatar Somoy TV. আল্লাহ হাফেজ।